বাংলাদেশ football federation ৩৭ জন নারী ফুটবলারের সাথে চুক্তি সম্পন্ন করেছে। সোমবার দিনভর নাটকের পর বাফুফে নারী ফুটবলারদের সাথে চুক্তি স্বাক্ষর করে। চুক্তি সম্পন্ন হয় এই ৩৭ ফুটবলারের মধ্যে নেই বিদ্রোহী ১৮ ফুটবলারের একজনও। বাফুফে ভবনের চতুর্থ তলায় থাকা মেয়েদের ক্যাম্প থেকে একজন একজন করে ডেকে দ্বিতীয় তলার সভা কক্ষে এনে চুক্তিপত্রে তাদের স্বাক্ষর নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নাম প্রকাশ না করার শর্তে এক নারী ফুটবলার। তাদের মধ্যে গত সাফ চ্যাম্পিয়নশিপের দলের আছেন ৭ জন। ৬ ক্যাটাগরিতে নারী ফুটবলারদের সাথে চুক্তি করেছে বাফুফে। এই ৬ ক্যাটাগরির ফুটবলারদের সাথে যথাক্রমে ৫০,০০০, ৩০,০০০, ২৫,০০০, ২০,০০০, ১৫,০০০ ও ১০,০০০ টাকা বেতন দেয়া হবে। চুক্তি কার্যকর হবে ক্যাম্প যোগ দেওয়ার দিন ১৫ জানুয়ারি ২০২৫ থেকে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।